নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। আর সকাল সকাল উঠে গেছি, অনেক সকালে, তার থেকেও সকালে আমার তোমাদের দাদাভাই উঠেছে, উঠে চা করেছে। আজকে উঠোন ফুটুনের জল সব তোমাদের দাদাভাই দিয়েছে, উঠোনে জল, গেটে, তারপরে বাথরুমের জলটাও ভরেছে। তারপরে আমিও উঠেছি, উঠে তখন সাড়ে ছটা হবে, হ্যাঁ হ্যাঁ এরকমই হবে, সাতটা টাতটাই হবে, সাড়ে ছটা সাতটা হবে। তা তার আগে দাদাভাই চা করেছিল, ডাকলো চা খাবে নাকি, আমি বললাম না চা খাবো না এখন, পরে খাবো। তা যাই উঠলাম, উঠে মুখ টুক ধুলাম, ধুয়ে একবারে স্নান করে বেরিয়ে চলে এসেছি। কেন এত গরম, না স্নান করলে চলবে না, স্নান করতেই হবে। তা স্নান টান করে চলে এলাম। এসে এবার বেরিয়ে এসে দেখছি তোমার দাদাভাই চলে এসেছে, গিয়েছিলো গঙ্গায় জল আনতে, আমাদের গঙ্গাটা সামনেই, জল আনতে গিয়েছিলো। তা এসে দেখছি ও শুয়ে আছে। আমি বললাম কোথায় গিয়েছিলে? বললো গঙ্গায় গিয়েছিলাম জল আনতে। আমি ঠিক আছে। তা এবার এতক্ষণ ধরে একটু শ্যামদার সাথে কথা বলছিলাম, শ্যামদা ফোন করলো তোমাদের দাদাভাইকে, তারপরে আমার সাথেও কথা বললো, বলে টলে এবার আসলাম, চা খাবো, তাই বসে গেছি। এখন আবার নিয়ে এসছে টোস্ট, নিয়ে এসছে দেখো আজকে এই টোস্টগুলো এনেছে, ছোটো ছোটো এনেছিল, এখন এই যে এই বড়গুলো এনেছে। এগুলো খেতে ভালো লাগে, বেশ টেস্টি এগুলো খেতে। তা কৌটোতে ঢালা হয়নি, তা ঢালছি, যাই হোক এইভাবেই রাখা। খুব গরম, আর আমার এই যে গরম গোটায় অ্যালার্জি, আমার হাতটা তারপরে যা তা হয়ে গেছে, আর এইগুলো পুরো চিরবির চিরবির করছে, এত চিরবির চিরবির করছে কি বলবো, খুবই কষ্ট হচ্ছে। আর গরম যা, বৃষ্টি হবে বলে কালকে এমন করলো, বিশাল বৃষ্টি হবে, বিশাল কিছু হবে, কিছুই হলো না, কিছুই হলো না। মানে ভাবলাম যে অনেক বৃষ্টি হবে হয়তো, কিছুই হয়নি, ওই দু চার ফোঁটা পড়লো। আর এত মেঘ করেছে যে দেখে ভাবলাম বিশাল বৃষ্টি হবে, কিছুই হয়নি। আর গরম যেন আরও পড়ছে। বৃষ্টি যখন হবে তো হতেই থাকবে, তখন দেখবে আর কমবে না, তখন হলো বিরক্ত লাগবে বৃষ্টি কেন এত হচ্ছে, তখন বিরক্ত লাগবে সত্যি। আর এদিকে গরমে তো আমরা একদম শেষ হয়ে যাচ্ছি। এই এই এক হয়েছে সমস্যা, কী করে রাখা সমস্যা রাখা, দেখেছো। আর এদিকে পাউরুটিও এনেছে, পাউরুটিও আনা হয়েছে।
চা নিয়ে বসে গেছি। আর এই যে পরোটা, কালকের পরোটা, ওটাও নিয়ে নিয়েছি। কালকে মাংস পরোটাটা ভালোই খেলাম, ভালোই হয়েছে। তুমি খেয়েছিলে? না, খাওনি কেন? এত নরম হয়েছে, খুব নরম হয়েছে পরোটাটা।
ও ওই ক্লিপগুলো নিয়ে আসবে তো ফ্রিজে।
ভাত ডাল করে নিয়েছি, আর ছোটো মেয়ে পড়াতে চলে গেছে, ওকেও খাইয়ে দিলাম, চলে গেছে। এখন নিয়েছি একটু গুঁড়ি কচু আলু, ওটাকে না একদম ইয়ে করে চচ্চড়ির মতন করব, কিন্তু গোটা থাকবে। আর পাকা পটল মিলিয়ে একটু ভাজা করব। তাই এখানে চলে এসেছি। এবার দেখো কিভাবে করছি। দেখো এখানটা একটু মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, কচুগুলো ধোয়া আছে দিয়ে দিলাম
হাওয়াটা দেখেই,
ওখানে। আর এই আলুটাও কাটা আছে, এটাও দিয়ে দিলাম। আর এইখানটা হলো পটল রেখেছি, পাকা পটল কাঁচা পটল নিয়ে এই যে এখানে ভাজা করব।
ঝড়ের মতো হাওয়াটা দেখেই আমার বাড়ি ঢুকতে গিয়ে আমি দৌড়ালাম ওই রাস্তায় আম পড়বে বলে, আর গিয়েই ঠিক দুখানা আম ফট করে পড়েছে আর আমি তুলে নিলাম।
এই নিয়ে এসছো, ভালোই তো। দেখো
একটা গাছ পাকা হাওয়া দেখেই আমি দেখলাম গাছতলা কে আছে কিনা, দেখলাম কেউ যায়নি রাস্তায়। আর তো তাহলে
ছোটোবেলার দিয়েটা এখনও কাটেনি। এবার এটা দেখো এখানে তো দিয়ে দিয়েছি, এবার এটাকে একটু যাই হোক একটু ইয়ে করে নেবো। এখানে দিয়ে দিয়েছি, এখানটা পেঁয়াজটা বেরিয়ে গেল, দিলাম। এবার সামান্য একটু জল দেব, এখানটা নুন দেব। সব রকমেরই তরকারি করতে হয়, কষিয়েও করতে হয়, আবার এইভাবেও করা যায়, করলেই হলো। খাওয়া নিয়ে কথা, একটু টেস্ট হোক। হলুদ দিয়ে দিলাম।
ও প্যাকেটের ভেতরে মিষ্টি আমের গন্ধ দেখো,
হুম, একদম হেভি গন্ধ বেরোচ্ছে।
মন ভরা।
এটার মধ্যে একটা টমেটো কেটে দিয়ে দিলাম, দেখো চার ভাগ করে দিলাম। একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি সামান্য। এই তরকারিটার মধ্যে কিন্তু খুব টেস্টি হবে। ওই যে ভেজে কষিয়ে যে তরকারিটা হয় তার থেকেও এটাতে বেশি টেস্ট হবে, কারণ এটা একদম আলাদাভাবে করা। দেখো, আর এই যে এখানটা হলো পটল দিয়ে দিয়েছি, দেখো।
নুন হলুদ মাখিয়ে পটল ভাজা, ডাল আছে, ডাল দিয়ে ডালটা করেছি মুগ মুসুর মিশিয়ে করেছি সেদ্ধ, মানে কাঁচা তেল দিয়ে দিয়েছি ওপরে, ফোড়ন দিলাম না। এক এক সময় মেয়েরা ফোড়ন, মেয়ে ছোটো মেয়ে বলে কি এমনি সেদ্ধ খেতে ভালোই লাগে, আর সত্যি সেদ্ধ ভালোই লাগে, তার মধ্যে যদি পেঁয়াজ কেটে দিয়ে দেওয়া হয় আরও ভালো লাগে। হাত দিয়ে ক্যামেরাটা ধরি তো মোবাইলটা, এর জন্য একটু অসুবিধা হয়ে যায় বন্ধুরা। আর এটাও ফুটছে দেখো, কাঁচা তেল, তেলও গরম করিনি, কাঁচা তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচো, মশলা সব দিয়ে এইবার এর মধ্যে জল দিয়ে দেবো। এটা একদম পুরো বাটি চচ্চড়ি যেরকম হয় ঠিক সেই রকমই হবে। জল দিয়ে দিলাম, একটু যখন সেদ্ধ হয়ে যাবে একটু মিষ্টি দিয়ে দেবো।
তুমি কি আম
দেখো আম খাচ্ছে, দেখো বন্ধুরা, গাছ থেকে পড়তে না, তুমি খাও
এরকম আম খাবে না? যে খায় সেই মজা বোঝে।
তা খাও। এই দেখো, দেখেছো কেমন খাচ্ছে দেখো। এখানে দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিলাম, আর এখানে তরকারিটা চাপা দিয়ে দিয়েছি। আচ্ছা দেখো তরকারিটা হয়ে গেছে, এর মধ্যে একটুখানি মিষ্টি দিয়ে দিয়েছি। তরকারি কিন্তু খুব সুন্দর টেস্টি হবে।
তুমি একটি অসহায় মেয়ের পাশে দাঁড়িয়েছিলে, আমি তোমায় সাপোর্ট করেছিলাম, কিন্তু আজ তুমি যেটা করলে সেটা আমি কোনোদিন সাপোর্ট করতে পারবো না।
দেখো
আমার বিশ্বাস ছিল তোমার একটা বিবেক আছে, যেটা কোনো সচরাচর মানুষের থাকে না। আমার বিশ্বাস ভেঙে দিয়েছে এবং সেদিন সে বিবেক তোমাকে বলবে।
চলো তরকারি হয়ে গেছে, নামিয়ে ফেলবো। এই যে খাওয়া নিয়ে দেখো, নিয়ে নিয়েছি পটল ভাজা, এখানে ডাল, দেখো এই তরকারি, আর এই যে দু পিস মাংস আছে, আর এখানে ডিম আছে, এই নিয়ে নিলাম খেতে। দেখো বন্ধুরা, এটা একটা ইয়ে বানালাম, প্যাক টাইপের বানালাম। এর মধ্যে দিলাম ময়দা দিইনি, চালের গুঁড়ি দিয়েছি। চালের গুঁড়ি, সামান্য দুধ আছে, একটু হলুদ আছে, আর আছে একটু গোলাপ জল, আর আছে তোমার দুটো ভিটামিন সি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে গুলিয়ে নিয়েছি, আর সামান্য একটু কফি দিয়েছি, দিয়ে এটাকে করে নিয়েছি বেশ সুন্দর করে। কেন এত গরম গোটা অ্যালার্জি হয়ে গেছে আর ঘামাচি হয়ে গেছে, দেখো হাত টাতগুলো পুরো ভরে গেছে, কালো কালো হয়ে গেছে চুলকাতে চুলকাতে। ওর জন্য এটা দিলাম, দেখি এটা দিয়ে যদি কালো ইয়েটা একটু উঠে যায়, তাই বানালাম, দেখি চেষ্টা করি।
আর যদি উঠে যায় তোমাদের নিশ্চয়ই জানাবো। এই যে একটু মুখে লাগালাম বন্ধুরা, দেখো যদি দাগগুলো উঠে যায় একটু, কেন খুবই কালো হয়ে গেছে সেই গরম গোটাগুলো, চুলকিয়ে চুলকিয়ে একদম পুরো একটা কালো ইয়ে চলে এসেছে হাতেও পর্যন্ত মুখে, তাই এটা দিয়ে দিলাম। দেখি যদি উঠে যায় তোমাদের নিশ্চয়ই জানাবো যে হ্যাঁ এটা পরিষ্কার হয়েছে, তাহলে তোমরা করে নেবে। আমি একবার করে দেখি হয় কি না। চলো দেখো বন্ধুরা, অনেকটা পরিষ্কার হয়েছে, তোমরা বুঝতেই পারছো অনেকটা পরিষ্কার হয়েছে। এই গলার এই দিকগুলো পুরো কালো একটা ইয়ে পড়ে গেছিলো, মানে চুলকে চুলকে এতটা ইয়ে হয়ে গেছিলো, দেখো অনেকটা পরিষ্কার হয়েছে। এইগুলো দেখো, এগুলো তো এখন গোটা একটু থাকবেই, কিছু করার নেই, কিন্তু এগুলো অনেকটা পরিষ্কার হয়েছে, বুঝতেই পারছো তোমরা। দেখো গাটা ধুয়ে চলে এলাম, এবার যাবো ছাদে। ছাদে গিয়ে একটু বসে আগে ওষুধটা খেয়ে নিই প্রেশারে, তারপরে ছাদে গিয়ে বসবো। সে আস্তে আস্তে দেরি আছে এখন।